হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আজকে দেখাতে যাচ্ছি আলু পোস্তর রেসিপি। প্রথমে আমি আলুগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি ফ্রাইং প্যানের ভিতরে তেল নিয়ে নিয়েছি প্রয়োজন মতো। এখন আমি দেখুন এই আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আসলে আমি এই আলু পোস্তটা কখনো বানাইনি, এই প্রথমবার, তবে অনেক টেস্টি হয়েছিল। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভেজে দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেব ব্রাউন কালার করে। আমি জানি এই আলু পোস্তর রেসিপিটা অনেকেই জানেন, তারপরে আমি কখনো করিনি তো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আছে ব্যাচেলার, তারা হয়তো জানে না, এটা দেখে করতে পারবে সেই সুবিধার্থে। এখন আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলু পেঁয়াজ সবগুলোকে একসাথে ভেজে নিতে পারবেন, আমি একটু আলাদা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এর মধ্যে পোস্ত বাটা। এখন সুন্দর করে এটাকে কষিয়ে নেব।
এটা রান্না করার পর আমার সোনাবাবুটা পেট ভরে ভাত খেয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। আর আপনাদের আমি এই পোস্ত বাটার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে আর আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন লাগবে আমাকে একটু জানালে ভালো হয়। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণে চিনি। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আলুটাকে সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার আলুটা সিদ্ধ হয়েছে। আমি আবার একটু আর একটু মাখা মাখা করার জন্য, শুকনো করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবার একটু খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।